আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা একাদশ শ্রেণী চতুর্থ ধাপের ভর্তির আবেদন করেছো, তো তোমাদের যে ভর্তির আবেদনের ফলাফল তো সেটি কবে প্রকাশ করা হবে, তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে একাদশের শেষ ধাপের অর্থাৎ চতুর্থ ধাপের ভর্তির আবেদনের ফল প্রকাশ বুধবার। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে তেইশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয়টা চৌচল্লিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণী সর্বশেষ চতুর্থ পর্যায়ে অনলাইন আবেদনের মাধ্যমে ভর্তি আবেদন ফলাফল প্রকাশের তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী চব্বিশে সেপ্টেম্বর এই ফলাফল প্রকাশ করা হবে। ভর্তি বিষয়ক ওয়েবসাইটে বিজ্ঞপ্তি দিয়ে এই তথ্য জানানো হয়েছে। একাদশ শ্রেণী স্মার্ট ভর্তি সিস্টেম সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী অনলাইনের মাধ্যমে ভর্তির লক্ষ্যে চতুর্থ পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থী ফলাফল আগামী চব্বিশে সেপ্টেম্বর বুধবার রাত আটটায় প্রকাশ করা হবে। এর আগে রবিবার ও সোমবার একুশ ও বাইশ সেপ্টেম্বর দুই দিন অনলাইন আবেদন সময় পান শিক্ষার্থীরা। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির স্বাক্ষরিত জরুরি বিজ্ঞপ্তি এই তথ্য প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শিক্ষার্থী, অভিভাবক ও বিভিন্ন কলেজ অধ্যক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণী অনলাইন মাধ্যমে ভর্তির লক্ষ্যে সময়সীমা বৃদ্ধি করা হলো। আবেদন পদ্ধতি শিক্ষা বোর্ড নির্ধারিত ভর্তি ওয়েবসাইট, তো এখানে যে ওয়েবসাইট রয়েছে তো এটির মাধ্যমে কিন্তু আপনারা অলরেডি ভর্তির আবেদন করে নিয়েছেন। সংশ্লিষ্ট শিক্ষার্থীরা ও অভিভাবকদের কলেজ বিদ্যমান আসন সংখ্যা দেখে সর্বনিম্ন পাঁচটি ও সর্বোচ্চ হচ্ছে দশটি কলেজ আবেদন করতে বলা হয়। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের চতুর্থ ধাপের অনলাইন আবেদনের মাধ্যমে যেসব শিক্ষার্থী আবেদন করতে পেরেছেন, প্রথমত যেসব শিক্ষার্থী পূর্বে আবেদন করেনি বা আবেদন করে কলেজ নিশ্চয়ন সিলেকশন করেনি। দ্বিতীয়, যে সব শিক্ষার্থী চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন কিন্তু কোনো কারণে কলেজ নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি হতে পারেনি কিংবা নিশ্চয়ন করতে পারেনি। চতুর্থ, সর্বশেষ পর্যায়ে শিক্ষার্থী সিলেকশন নিশ্চয়ন পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার থেকে ছাব্বিশে সেপ্টেম্বর রাত আটটা পর্যন্ত শুক্রবার নির্বাচিতদের কলেজ ভর্তি হতে হবে। আঠাশ ও উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী ভর্তির নীতিমালা দুই হাজার পঁচিশ অনুসরণ পূর্বক অনলাইন ব্যতীত ম্যানুয়ালি ভর্তি করা হবে না। এ বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান ও অভিভাবক শিক্ষার্থী পুনরায় অব্যাহতি করা যাচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা চতুর্থ ধাপে অর্থাৎ শেষ ধাপের যারা আবেদন করেছো, তো তোমাদের যে আবেদনের ফলাফল তো সেটি কিন্তু আগামীকাল বুধবার রাত আটটায় প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।